অনেকেরই জানা আছে যে আরবি কারহাটে কম দামে গাড়ি পাওয়া যায়। আলহামদুলিল্লাহ আজকের এই ভিডিও থেকেও পাবেন 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকা প্লাস, অর্থাৎ 1.5 লক্ষ টাকায় গাড়ি পাবেন। এবং জোড়া যদি কোনো ভাই গাড়ি নেন, জোড়া নিতে পারবেন 3 লক্ষ টাকা, এই সুযোগটা থাকবে ইনশাল্লাহ। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ এই হচ্ছে সাইনবোর্ড, আর সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ঢুকলে হাতের বাম পাশে তাকালে আপনার আরবি কারহাট পাবেন। আর আমার সাথে কিন্তু বরাবরের মতো, আমি এখন আর কালাম ভাই বলি না, আমি এখন বলি গরিবের বন্ধু। কারণ যতবার ভিডিও দিতে আসি, লাইভ দিতে আসি, গাড়ির দাম দেখি যে তুলনামূলক অনেক কম, অনেক কম। কারণ আজকে নাকি জোড়া দিবেন, কত বললেন ভাই জোড়া?
3 লাখ
মানে জোড়া গাড়ি 3 লক্ষ টাকা।
জোড়া, 3 লাখ।
এই যে বাইরে আমার বাইরে যেটা বলছিল আমার, এই যে বাইরে যে
যারা দেখা যায় বাড়িতে শুরু করে দেয়, নাহলে বাড়িতে শুরু করে দেই।
হ্যাঁ বাইরেতে শুরু করি আমরা, এই যে এই দুইটা গাড়ি নাকি জোড়া নেবো 3 লক্ষ টাকা আজকে।
আগে আমার কথা শোনেন।
বলেন ভাই বল।
কথা হলো, যারা নতুন ড্রাইভিং স্কুল দিব তাদের জন্য হলো সবচেয়ে পারফেক্ট সুযোগ।
আচ্ছা
একটা ম্যানুয়াল, একটা অটো, একটা ম্যানুয়াল, একটা অটো, জোড়া 3 লাখ।
অটো, হ্যাঁ একটা অটো।
অটো ম্যানুয়াল আমি তাদের।
এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, এটা হচ্ছে অটো গিয়ার স্টারলেট, এবং ভিতরে ডেকোরেশনটা দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি। আসলে কি ড্রাইভিং শেখার জন্য বা গ্রাম এলাকায় চালানোর জন্য পারফেক্ট, আমি যেটা বলি গ্রাম এলাকায় চালানোর জন্য আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি। এবং এটা হচ্ছে 1,60,000 ছিল আগের লাইভে না ভাই, আজকে 1,50,000, 50, হ্যাঁ 1,50,000 ভালো আছে।
হ্যাঁ, 1,60,000 ছিল, আজকে 1,50,000। জোড়া দিয়ে দেবো। যা ভিতরে ডেকোরেশন ভালো আছে কিন্তু, সিট কভার মিট কভার যা আছে।
হ্যাঁ, আর এই গাড়িটা আগের দিনের লাইভে মনে হয় আরো বেশি ছিল না, 1 লক্ষ 1.5 লক্ষ টাকাই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটাও দেখেন আলহামদুলিল্লাহ, ভিতরটা দেখেন, ভিতরটা ফ্রেশ কতটুকু। এবং এটা হচ্ছে অটো গিয়ার, যারা অটো গিয়ার খুঁজতেছিলেন তাদের জন্য আমাদের অটো গিয়ারও আছে, দাম থাকবো মোটামুটি সেমই আজকে। ভাইয়া তাহলে জোড়া এই দুইটা গাড়ি তো 3 লক্ষ টাকা,
একটা নিলে 1,50,000, জোড়া নিলে 3 লাখ।
তো বিষয়টা তো সেমই দাঁড়াইলো, ঘুরায় গেলে তো একদিন
বিষয়টা সেম দাঁড়াইলো, ঠিক আছে, আসলে অপশন দিব ইনশাল্লাহ।
আসলে অপশন
জোড়ায় যদি আসে অপশন দিব ইনশাল্লাহ।
থাকবো তো ইনশাল্লাহ।
হ্যাঁ থাকবে।
আচ্ছা এরপর এই পাশে একটা দেখতেছি আমরা, এই গাড়িটা একটু যদি বলতেন বড় ভাই, এটা একটু বলে দেন।
দেখান ঘুরে গাড়িটা দেখান, 1,80,000 আগে দাম করে দিলাম।
1,80,000, এটা হচ্ছে অটো গিয়ার, পাল কালার, এবং এটাতে টাচ আপের কাজ আছে। গ্রাম এলাকা চালানোর জন্য, ড্রাইভিং শেখানোর জন্য যে যেভাবে নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে 1,80,000 টাকা, পেপারস ফেল
পেপার ফেল, রানিং কাগজটা ফেল আছে, যদি কাগজ কমপ্লিট করে চালাতে চায় কমপ্লিট করে চালাতে পারবো। মানে 24-এ ফেল হয়েছে, 23-এও না, 24-এ ফেল।
24-এ। আচ্ছা
মানে যা বিক্রি করবো, এটা আমার শোরুমের গাড়ি না, এটা হলো মনে করেন এক ভাইয়ের গাড়ি, আমাদের এক পরিচিত ভাইয়ের গাড়ি, আমরা বিক্রি করলে আমার কাছে নিয়ে এসে ওই হিসেব করে দিয়ে দেওয়া আর কি। যদি নেয় 1,80,000, যেমনি আছে এমনি, যে অবস্থায় আছে, গাড়ি ভালো, গাড়ি ভালো।
1,80,000। পর প্রোবক্স, এটা মডেল কত কালাম ভাই?
হ্যাঁ, এটা মডেল হলো ভাই 3-এর, রেজিস্ট্রেশনটা 7-এর, রেজিস্ট্রেশনটা 7-এর, 25-26 কাগজটা কমপ্লিট।
3-এর মডেল, আর রেজিস্ট্রেশন 7-এর রেজিস্ট্রেশন। আচ্ছা
ইয়ে আবার 25শে আগস্ট আর 26শে নভেম্বর, একদম 1 বছর 2 বছর পুরা, ঠিক আছে।
নভেম্বর ভরপুর আছে।
সিসি কিন্তু 1500। হ্যাঁ, আর মালিক হলো স্মার্ট কার্ডের মালিক,
হ্যাঁ অটো, অল অটো,
অল অটো।
সিএনজি করা আছে না কালাম ভাই?
হ্যাঁ, সিএনজি করা আছে ভাই।
সিএনজি করা আছে। এগুলো আসলে ভাড়ায় চালানোর জন্য যারা গাড়ি খুঁজতেছিলেন, প্রোবক্স তো অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আজকে একটা 3-এর মডেল 7-এর রেজিস্ট্রেশনের প্রোবক্স আছে আলহামদুলিল্লাহ। 19 সিরিয়াল বাম্পারও করা আছে, সিএনজি তো কনভার্সন করা, এবং চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখুন চারটা চাকায় আলহামদুলিল্লাহ ভালো পাবেন। এবং ইঞ্জিন গিয়ার বক্স কেমন থাকবে কালাম ভাই?
আলহামদুলিল্লাহ সব ভালো পাবে ভাই ইনশাল্লাহ।
প্রাইস কত দিবেন বলেন?
এই গাড়িটা একদম যা আছে সব রেডি করে ঠিক করে হিয়ার পরে আনতে হবে।
আর প্রাইসটা ছোট করে বলেন।
প্রাইসটা হলো ছোটো করে আপনার 7 লাখ, 7 লাখ না, 7 লাখ না, 6 লাখ 80, 6 লাখ 80 না, আরো 10,000 টাকা কম, 6 লাখ 70, 6 লাখ 70।
6,70,000,
এটা পেপারটা হলো ভরপুর, এক কথা দিয়ে আর কি, একদম 26 সাল পর্যন্ত, 25-26 কমপ্লিট।
25-26। আচ্ছা, এরপর কি থাকবে কালাম ভাই?
কি আবার দেখেন এসএস কে না, এসএস কে না, হ্যাঁ বডি কিট করা এটা,
এসএস কেনা বডি কিট করা কিন্তু এটা এসএস কেনা, এটা সিসি 1500 না ভাইয়া?
সিসি 1500
এটা কি পেপার আপডেট আছে কালাম ভাই?
আপডেট, 25-25 কমপ্লিট, এসিও ভালো।
এসি ভালো, এসিও ভালো আছে, সিএনজি করা আছে, সিএনজি করা এবং এটা পাল কালার না কালাম ভাই?
এটা পাল কালার, এটা পাল
পাল কালার, বাম্পার করা আছে, স্পয়লার ব্যবহার আছে, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে মাশাআল্লাহ।
পিছনে
এবং ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো কালাম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো পাইবো ভাই। এটা
ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো আছে, papers up to date.
Paper update, এটা ফ্যামিলি ইউজারের গাড়ি ভাই, বুঝছেন?
এটা কেমন দিবেন দাম?
এটা ফ্যামিলি ইউজারের গাড়ি তো সবকিছু আপডেট আছে, সবকিছু কমপ্লিট আছে, মানে এগুলা ফ্রেশ করে রাখা।
আচ্ছা,
ফ্যামিলি ইউজ যারা করে, রাব ইউজ যারা করে, এই সমস্ত গাড়ি বেশিরভাগ এই যে বডি কিট করা ফ্যামিলি, এগুলা তো আর রেন্ডি গাড়ি নিয়ে চালায়নি, রেন্ডি গাড়ি নিয়ে চালায়নি।
না না,
এটা দামও কম ভাই, দামও কম হলে বলতে কি 4 লাখ 40, 4 লাখ 40 না আরো 10,000 টাকা কম, 4 লাখ 30।
4,30,000
হ্যাঁ, তারপর আসলে বসলে কথা বলা যাবে ইনশাল্লাহ।
কমাই দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর এই পাশে একটা গাড়ি দেখতেছি কালাম ভাই, এইটা একটু বলতেন ভাই। কালাম ভাই 100, হ্যাঁ, এটা পেপার আপ টু ডেট,
এটা 100। হ্যাঁ, পেপার আপডেট একদম 26, 25 26, এসি কমপ্লিট, এসি টিভি ভালো আছে ভাই,
এসি কি অবস্থা? এসি টিভি ভালো আছে না? সিট কভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে। এবং এটা সিএনজি তো কনভার্সন করা আছে, সিরিয়াল হচ্ছে 12 সিরিয়াল, এবং বাম্পার করা আছে, এসএস এর বাম্পার আছে আলহামদুলিল্লাহ। এবং চাকাগুলো যদি বলি আমরা, চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো পাবেন। এবং ইঞ্জিন গিয়ার বক্সটা আমি জানি না, বড় ভাই কেমন আছো?
ভালো আছে ভাই, ভালো আছে ভাই।
ভালো আছে, ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে, বলে দেন, বলে দেন
ভাই একটা কথা আজকে বলে দেই, আরবি কার হাট মনে করেন অপশন তো দেই দেই, খালি অপশন দিলে কম দিলে গাড়ি ভালো যাবো, খারাপ হয়ে যাবো, আর কোনো বাংশ না। এই গাড়িগুলো পুরান গাড়ি, পুরান গাড়ি যেহেতু টুকিটাকি একটা জিনিস থাকে, যদি কোনো বিষয় আইসা আমি বলতেছি সব রেডি, যদি আইসা বলে আমাকে ভাই এই জিনিসটা তো রেডি না, সেটা আমি রেডি করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই এই দামের ভিতরে, যদি আমাকে দেখাইতে পারে বা দেখা।
এই দামের ভিতরে বলে। আচ্ছা, এটা ছোট করে বলে দেন।
এটা ছোট করে দাম 4 লাখ, 4 লাখ না 3,80,000 টাকা, 3,80,000 টাকা, আরো 10,000 টাকা কম, 3,70,000, সিসি 1500,
70।
এরপর আবার আবার 100, জোড়া 100, হ্যাঁ
আবার 100, আজকে জোড়া 100 বেচবো, জোড়া 100 বেচবো। এটার দাম কইতাম না, এটার দাম এটা লগে দিয়ে দেবো 1 লাখ, 3 লাখ 70, 3 লাখ 70।
এটা আবার
আর এটা এটা 26 কমপ্লিট।
3 লাখ 70, 3 লাখ 70।
এটা হলো দরজাগুলো আসলে ম্যানুয়াল, এটা দরজাগুলো হলো অটো, মানে এটা অল অটো আর কি, এক কথা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল অটো, হ্যাঁ এটা হচ্ছে অল অপশন অটো।
হ্যাঁ
চাকাগুলো আলহামদুলিল্লাহ দেখেন ভালো আছে, এটা সিএনজি করা আছে, এসি ভালো আছে না কালাম ভাই?
হ্যাঁ, এসি টেসি অল অটো সব কমপ্লিট পাবে ইনশাল্লাহ। আবার তো একটু আগে তো কথাটা বললাম, ওই যদি কোনো কিছু আমাকে দেখায় সেটা আমি করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
করে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা লাইটটা কিন্তু অরিজিনাল আছে, 11 সিরিয়াল, বাম্পার করা আছে, সিএনজি করা আছে এবং চাকা চারটা চাকা আলহামদুলিল্লাহ ভালো। আমি দুইটা অলরেডি দেখলাম এই পাশের, দুটো চাকাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ইঞ্জিন গিয়ার বক্স আলহামদুলিল্লাহ ভালোই পাইবো না ভাই?
হ্যাঁ ভালো ভালো আছে ভাই, সবই ভালো আছে ভাই।
এটা আপডেট অবস্থায় কত ভাইয়া?
এটা আপডেট অবস্থায় আমি ওই যে বলে দিলাম, এটার দামে দিয়ে দেবো 4 লাখ মাইলে কাজ করে লাভ নাই, 3 লাখ 70, 3 লাখ 70।
3 লাখ 70, 3 লাখ 70, 3 লাখ 70, 26 সাল পর্যন্ত।
কাগজটা কমপ্লিট পাবো 26 সাল, 25 26, হ্যাঁ 25 26
আচ্ছা, এই পাশে আমরা আরেকটা দেখি, করোনা কি বলে, করোনা সিলেক্ট ছিলেন।
সিলেকশন। হ্যাঁ
আচ্ছা, এটা কি পেপারস আপডেট ভাই?
এর 3 বডি ভাই গাড়ি ভাই, এটা সিরিয়াল একটু দেয় যে
27 সিরিয়াল,
27 সিরিয়াল, 26 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট, সিসি 1500, 26 সাল, গাড়ি পুরান কিন্তু এটা 3 বডি গাড়ি তো ভাই, অল অটো।
26 সাল, অল অটো। মাশাআল্লাহ, সিট কভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, সিএনজি করা আছে তাই না কালাম ভাই?
হ্যাঁ চেঞ্জ করা আছে,
এটা কি টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট নাকি ভাই?
টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে,
কমপ্লিট আছে, চাকাগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
সব কমপ্লিট আছে, টিভি ব্যাক ক্যামেরা সিস্টেম সব রেডি আছে
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছে না? Papers up to date.
Papers update, papers update, 90 মডেল, 10 রেজিস্ট্রেশন, 25 26 পেপার্স কমপ্লিট, 1500 সিসি।
Price ছোট করে বলে দিবেন কালাম ভাই।
ছোট করে তো দাম চাই ভাই, ছোট তো চাই 3.5 লাখ টাকা। একটা মোটর সাইকেল কিনতে কয়টা লাগে এখন?
5 লাখও লাগে।
3.5 লাখ টাকা, আরো 20,000 টাকা কম, 3 লাখ 30।
3 লাখ 30,
পুরো ফ্যামিলি নিয়ে ঘুরবো 3 লাখ 30 দিয়া মোটর সাইকেল কিনা, একজনে ঘুরে দুইজনে ঘুরে, তো এগুলো ভালো বেশি না?
3 লাখ,
হুন্ডার না কিনা গাড়ি কিনেন 3 লাখ 30, 3 লাখ 30,
3 লাখ 30। পেপারস পাবেন 25 26 কমপ্লিট, 25 26 কমপ্লিট আছে।
25 26 কমপ্লিট।
আচ্ছা, এরপর আমাদের থাকবে টয়োটা এসএস কেরিনা।
হ্যাঁ এসএস কে না
এই গাড়িটা দেখেন বডি কিট করা আছে, 12 সিরিয়াল এবং চাক্কা চারটা চাকা আলহামদুলিল্লাহ অলমোস্ট নিউ বলা চলে। এটা মডেলটা যদি বলি 93-র মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 98 না ভাইয়া?
8
98-এর রেজিস্ট্রেশন। এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো, all option auto, all option auto, seat কাভারগুলো almost নতুন নতুন লাগানো, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
ভালো,
এবং এটা সিসি কত বড় ভাই? 1500 না?
1500, 1500।
1500 সিসি, অরিজিনাল লাইট এবং TV back camera complete. Serial হচ্ছে 12। চারটা চাকা ভালো পাবেন, চারটা চাকায় আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
চাকা আমরা দেবো, চাকা আমরা দেবো, এই যে আমি এই লন, এই লন দেন, ওই যে চাকাটা পুরো দেন, এই লন দেন, দেখছেন চাকা দেয় দেন একদম।
এবং উপর কন্ডিশন দেখেন মাশাআল্লাহ।
কারণ চাকা লাইকে অনেক বেলায় গাড়ি নিত না, তো চাকা দেয় বেশ আজকে গাড়ি।
তাহলে এটা পেপারস কত কত পাইতেছে কালাম ভাই?
পেপার পাইবে একদম 26 ভাই, 25-26, CC 1500, এসি ইঞ্জিন গিয়ার বক্স এগুলো আলহামদুলিল্লাহ সবই ভালো আছে ইনশাল্লাহ।
25 26 CC 1500, AC engine gear box ভালো, একদম হোলসেল প্রাইস দিয়ে দেন
একদম হোলসেল প্রাইস মাত্র হলো 4,60,000, 4,60,000, আরো 10,000 টাকা কম, 50,
50, 4,50,000, 4,50,000-এর ভিতরে আমরা 25-26 পেপারস কমপ্লিট পাবেন।
4,50,000।
এরপর আমাদের থাকবে টাউন এক্স নোহা। টাউন এক্সটা হচ্ছে 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, তাই না কালাম ভাই?
হ্যাঁ, 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, 11 মডেল 16-তে রেজিস্ট্রেশন, এসি ভালো না ভাই?
এসি ভালো।
11 মডেল 16-তে রেজিস্ট্রেশন টাউন এক্স, অর্থাৎ যারা 1500 সিসির গাড়ি চাচ্ছিলেন, সো আপনি ইনকাম ট্যাক্সটা কম দিতে চান বা 7 জন 8 জন ফ্যামিলিকে নিয়ে চলতে চান অথবা ভাড়ায় চালাতে চান, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা পারফেক্ট একটা গাড়ি। এবং এই গাড়িটা আরো মজার বিষয় হচ্ছে অরিজিনাল কালার, এখন নাকি গাড়ির কালারটা অরিজিনাল আছে এবং পিছনে যে লাইটটা দেখতেছেন লাইটটা অরিজিনাল আছে এবং সাইডে বাম্পার করা আছে। আর কালাম্বার কাছে আমার রিকোয়েস্ট থাকবে এটা সামনে বাম্পারটা করে দিবেন ইনশাল্লাহ,
সামনে বাম্পারটা আছে তো ভাই, সামনে বাম্পারটা আছে, মানে সামনে বাম্পারটা খোলা আছে আর কি, খোলা আছে, লাগিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
লাগাই দিবেন। এবং এটা হচ্ছে ফাটা, গ্লাসটা ফাটা, বাট এটা হচ্ছে অরিজিনাল একটা গ্লাস, original glass, যার কারণে চেঞ্জ করতেছেন না।
এটা original glass, original glass, original glass যদি আমি চেঞ্জ করলে তাহলে হয়ে যাবো 2 নম্বর।
2 নাম্বার
আসুক যে নিবে আসুক, ভাই ব্রাদার আসলে এরা লাগে কথার মাধ্যমে যদি চেঞ্জ নিতে চায় চেঞ্জ দিতে পারবো। আর যদি আমি যতটুকু বুঝি আর কি, আমার ধারণাতে এইটা আরো যদি মনে করেন 5 বছর থেকে নতুন ডাল টিকলে 3 বছর, এটা বেশি টিকবো। এটা অরিজিনাল তো, এটা কিচ্ছু না তো, এই যে কোনাটা খালি টেনে ভাড়া, আর পুরো তো ফ্রেশ আছে একদম।
অরিজিনাল,
কি আবার পিছনে গ্লাস, এক কথা যা আছে গ্লাস কিন্তু একটা কোনো ডুপ্লিকেট নেই, সব অরিজিনাল, রং অরিজিনাল, রং অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
11 মডেল, 16 রেজিস্ট্রেশন, পেপারসটা একদম 26 সাল পর্যন্ত, 25-26।
ছোট করে বলেন প্রাইসটা।
কম তো ভাই, 6,60,000, 6,60,000,
6,50,000 করে দেন,
50 দিয়ে দিতাম, নেন দিলাম 50, 6,50,000 যান।
6,50,000, 6,50,000, ওকে। আচ্ছা, এরপর আমরা আরেকটা পেপারস ফেল একটা গাড়ি দেখাই। হ্যাঁ, paper fail, হ্যাঁ 110, 110 পেপারস ফেল আছে।
হ্যাঁ, paper fail 110, 110।
এই গাড়িটা একটু দেখেন, এবং এটা কিন্তু অটো গিয়ার, অটো গিয়ার এবং সিএনজি করা আছে। যারা পেপারস ফেল গাড়ি নিতে চাচ্ছিলেন, খুঁজতেছিলেন বাট পাচ্ছেন না, এই গাড়িটা দেখেন 14 সিরিয়াল। এটা চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখেন চারটা চাকাই ভালো পাবেন মাশাআল্লাহ, এবং ইঞ্জিন গিয়ার বক্সও ভালো আছে। এই যে চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো, পেপার ফেল আছে না ভাইয়া?
হ্যাঁ, এটা খালি পেপারসটা ফেল, পেপারসটা ফেল, এটা কমতি এই দই, অন্য কোনো কমতি নেই।
ছোট করে বলে দিবেন,
চাকাতে ধরে ইঞ্জিল মিঞ্জিল যা আছে, গিয়ার বক্স যা আছে সব ভালো আছে।
ভালো আছে। হ্যাঁ,
এটা খালি কাগজটা ফেল 22 সালের থেকে ফেল অবস্থায় বিক্রি করবো। এর দাম হলো আমরা 2,60,000, 2,60,000 না আরো 20,000 টাকা কম, 2,40,000।
আজকে 40,
যেবারে লাগবো এলাকা ভিতরে চালাইবো, ড্রাইভিং শেখাবো, ফ্যামিলি নিয়ে ঘুরবো, তাদের জন্য সব চালাতে পারি গাড়ি ঠিক আছে
2,40,000, 2,40,000, ওকে। আচ্ছা, এরপর আমরা আরেকটা পেপার কমপ্লিট এটা মনে হয় নাকি ফেল আছে।
না? এটা পেপার ফেল, হ্যাঁ ট্রেনিং করার লেগা।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটাও পেপার ফেল। এই গাড়িটা একটু দেখেন, এটা অটো গিয়ার কিন্তু, হ্যাঁ এটা অটো গিয়ার।
হ্যাঁ,
যারা গ্রাম এলাকা চালাবেন, বারবারই বলি, যারা ড্রাইভিং শিখাবেন অথবা যারা পার্সোনাল ইউজের জন্য নিতে চান যে আমার বাজেট কম একটা গাড়ি লই হয়, বাচ্চাদেরকে স্কুলে নিব, এমন ধরনের যদি কোনো প্রয়োজন হয় ওই বাইরের গাড়িটা দেখতে পারেন। ভাইয়া এটা একটু ডিটেলস বলে প্রাইসটা বলবেন।
এটা ডিটেলস হলো, এটা হলো 23 সালের থেকে কাগজটা ফেল,
আচ্ছা আচ্ছা,
গাড়ির কন্ডিশন খুবই ভালো, স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক, গাড়ি পুরান অন্য স্মার্ট কার্ডের মালিক আছে গাড়িটা, কথা বলছেন না?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
গাড়ির সব কাগজ মগজ যা আছে যদি কমপ্লিট করে চালাতে চায় সেটাও পারবো, আর যদি ফিল্ড অবস্থা চালায় তাও পারবো। কারণ 90 নাম হলে অনেকে 90 হলে ট্রেডিং কার্ড, সেটা যদি ব্যবহার করতে চায় সেটাও পারবো, সেটা পারবো, কোনো সমস্যা নেই। গাড়ি ফ্রেশ আছে, গাড়ি ভালো আছে, সিট কভার মিট কভার যা আছে এটা সম্পূর্ণ সব নতুন লাগানো, রং নতুন করানো, কথা বলছেন? যদি হয় দামও কম, দামও কম, 1,80,000 টাকা, 1,80,000 টাকা না, আরো 10,000 টাকা কম, 1,70,000।
70,
তারপরে আসলে বসলে অপশন দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আরবি কারার তো অপশন থাকে।
1,70,000, 1,70,000।
1,70,000।
এবার আমরা দিব সুজুকি আল্টো। সুজুকি আল্টো, এটা মডেল হচ্ছে 15, 16-তে রেজিস্ট্রেশন, দাম দিব অনেক কম, 15 মডেল, এবং এটা ম্যানুয়াল গিয়ার না কালাম ভাই?
ম্যানুয়াল গিয়ার ভাই,
ম্যানুয়াল গিয়ার। এই দেখেন পেপারস ফেল আছে,
পেপারস কমপ্লিট করে দিব ভাই।
পেপারস কমপ্লিট করে দিবেন না?
হ্যাঁ, পেপারস কমপ্লিট করে দিব।
সিট কভারগুলো আলহামদুলিল্লাহ নতুন, একেবারে ফ্রেশ আছে। এবং সিসি হচ্ছে 800, 800 সিসি।
সিসি 800। এটা বৈশিষ্ট্য হলো দুইটা, এটা অরিজিনাল কালার আছে এক, দ্বিতীয় কথা হলো মডেল 15, 16-তে রেজিস্ট্রেশন, সিসি 800। আরো 2 দিন লাগবে কাগজটা ফেল হইতে, যদি ফেল অবস্থা নেয় তাও দেওয়া যাইব, যদি কমপ্লিট কেউ নেয় তাও দেওয়া যাবে।
যেমন সামনে করে
যে আপনার সামনে দিয়ে দিল, আগের ভিডিওতে দিয়ে দিয়েছিলাম 2,90,000, 2,90,000 ওই। আর যদি কাগজ কমপ্লিট করে নেয় তাহলে আরো 30,000 টাকা বাড়বো, 3,20,000। কাগজ কমপ্লিট 3,20,000।
3 লাখ 20।
আর রানিং আরো 2 দিন করে আমি 2 দিন আছে, আর ওই 2 দিন যদি শেষ হয়ে যায় তাহলে কাগজটা ফেলে নিলে 2,90,000 90 90।
তো মোটামুটি চেষ্টা করলাম কালাম ভাই আমরা গাড়িগুলো দেখানোর জন্য।
হ্যাঁ
এরপরও বাইরে নিজেরা ফিজিক্যালি আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ অবশ্যই।
তো সেক্ষেত্রে কিভাবে আসতে পারে আপনাদের শোরুমে, ঠিকানাটা বলবেন?
আমাদের শোরুমের ঠিকানা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসুক, সাইনবোর্ড আসতে হবে আগে। সাইনবোর্ড আসলেই একদম নারায়ণগঞ্জ রোড ঢুকতে 1 মিনিট সামনে। ইয়ারপরে স্ক্রিনে তো নাম্বার আছে, যদি কেউ ডাইন বাম না চেনে বা কোনো সমস্যা হয়, কোনো কিছু হয়, স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বারে স্ক্রিনশট রাইখে দিলে পরে নাম্বারে লয়ে গেলে ফোন দেবো, আইসা পড়বো। আরবি কারার পুলিশ প্রিপেয়ার অফিসের সাথে। এটা একটু দেখাই দেন লাগলে প্রয়োজন হলে।
হ্যাঁ হ্যাঁ, এই এই বেশ হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস 1 মিনিট লাগবে আপনার হাইটে আসলে।
হ্যাঁ।
আর এটা হচ্ছে পিবিআই অফিস, আর এই পাশে হচ্ছে আরবি কারহাট। আমি বলবো একটা কথাই বলবো, বাজেট কমে আলহামদুলিল্লাহ বেশ কিছু গাড়ি ছিল বাইরে। আর বিশেষ করে যারা বাজেট কমে গাড়ি চান স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক দিয়ে, সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।